মেদিনীপুর শহরে উপস্থিত ছিলাম আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটির বার্ষিক সাহিত্য সংস্কৃতি সমাবর্তন উৎসব 2024-এ।
সেই পশুদের লালায়িত তিনি আমাদের
দেখে নিন বিস্তারিত। চন্দ্র সূর্যের মতো এক ঝাঁক গুণীজনদের মাঝে আমরা জোনাকির আলো নিয়ে উপস্থিত হয়েছিলাম সেই মহতী অনুষ্ঠানে।
আহমেদ আলী আলোকে এই ঝর্ণা ধারায় ছড়িয়ে দাও। আমরা যেন আজকের এই কৃত্রিম আলোর মধ্যেও সেই আলোর দ্যুতি খুঁজে পাচ্ছি, যেখান থেকে সারাদিনের কর্মব্যস্ততা মানুষের পাশে, মানুষের সাথে
ভূষিত হয়েছে।
বরণ করে নিচ্ছে দ্রুততার সাথে। এবং সেই সঙ্গে সঙ্গে আজকের অনুষ্ঠানে উদ্বোধক তিনি উদ্বোধনী ঘোষণা করবেন।
আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটির তরফে আমাদের সম্মানিত করল
প্রস্তুত থাকতে অনুরোধ করব নন্দিনী কবর আজকের অনুষ্ঠানে তিনি সূচনা
Cultural sector.
গুণীজন পণ্ডিত APJ আব্দুল কালাম সেবা সম্মান।
So সবসময় কিন্তু আমরা একটা ডিমার্কেশন করে দিই।
এই সম্মাননা পেয়ে আমরা গর্বিত ও ধন্য। অনেক অনেক দায়িত্ব বেড়ে গেল, আরও আরও মানবতা,
মাননীয়
মেয়ে এসেছেন উনি, একবার জোরে হাতে তালি হোক।
ভালোবাসা এবং পরিবেশ রক্ষার কাজ করা।
ধন্যবাদ।
আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন সব সময় অসহায় মানুষের পাশে এবং পরিবেশ রক্ষায় থাকতে পারি।
এরপর আমরা একে একে আমাদের পরবর্তী সম্মাননা প্রদান। তাই এরকম একটি উপহার যা পৃথিবীতে শ্বাস নেওয়ার জন্য উন্মুক্ত অক্সিজেন ছড়িয়ে দেবে, তাই তো ঋষি?
bishnupuramrakorbojoy.
এই ধরনের উপহার প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতি মায়ের পূজায় শ্রদ্ধায়।
হয়তো আজকের অনুষ্ঠান কিছুক্ষণ পর থেমে যাবে, কিন্তু থেকে যাবে এই অনুষ্ঠানের স্মৃতি।
বাঁকুড়ার পোড়ামাটির বৌদ্ধ মূর্তি।
একটু সোজা হয়ে যান প্রত্যেকেই। আমরা আচ্ছা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন? যারা দেখতে পাচ্ছেন একটু হাতের তালি দিন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা এটা দেখতে পাচ্ছেন। টেরাকোটায় বিখ্যাত bankura জেলা পশ্চিম বাংলার ঐতিহ্য, আর সেই ঐতিহ্যের সৃষ্টির নমুনা আজকে আমরা এই মঞ্চ থেকে।
এর তরফে আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটিকে তুলে দেওয়া হলো একটি চারা গাছ এবং একটি আমাদের বাঁকুড়ার পাঁচ মোড়ার বৌদ্ধ মূর্তি।
নাচের টিম তৈরি আছে। প্রথমে উপস্থিত সকল অতিথি সম্মান পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
সাথে সাথে গৌতম ভকত মহোদয়ের ভালোবাসার বাগানের জন্য তুলে দেওয়া হলো তিনটি চারা গাছ, পলাশ, পেয়ারা এবং বকুল।
আপনাদের আগমনে আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি খুব ভালোভাবেই এগিয়ে চলেছে।
পাশাপাশি গুণীজনদের আমরা গাছ উপহার দিলাম।
আমরা যাদের সেবা সম্পর্কে আমাদের সহকারী সম্পাদক অনেকটাই কথা বলেছেন। আমি অল্প একটা কথা দিয়ে বলি যে গণবিবাহ বলতে কথাটা যখনই আসে আম্মা জনসেবার কথাটা কিন্তু সমার্থক হয়ে যায়।
গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের ভালোবাসা, গাছ আমাদের অক্সিজেন। অনেক অনেক গাছ লাগান, গাছকে ভালোবাসুন, উপহার, অনুষ্ঠান, উৎসবে গাছ উপহার দিন।
প্রত্যেক বছর আম্মা জনসেবার পক্ষ থেকে গণবিবাহের আয়োজন করা হয়। যারা দুস্থ বাড়ির যারা কন্যাদায়গ্রস্ত পিতা বিয়ে দেওয়ার ক্ষেত্রে যাদের আর্থিক প্রতিবন্ধকতা রয়েছে তাদের পাশে আমরা রয়েছি।
আপনার নাম? আর কি টিভিতে কি চ্যানেল? খেলাঘরে ছিলাম। বাকিটা আমার বিষ্ণুপুর
আমরা প্রতি একটি গ্রামকে দত্তক হিসাবে।
আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। bishnupuramrakorbojoy। পাশে থাকুন, সাথে থাকুন, আমাদের কাজ ভালো লাগলে নতুন নতুন উৎসাহিত করুন।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
আপনাদের ভালোবাসাই বিষ্ণুপুর আমরা করব।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।